একটানা বৃষ্টির পলে আমাদের বাড়ির অবস্থা, শ্বশুর বাড়ির অবস্থা। আহারে, আমাদের লক্ষ্মীপুর জেলার কি অবস্থা দেখেন। আমাদের রান্নাঘর চুলার ভিতরে পানি, পানি। এখন বিকল্প পদ্ধতিতে রান্না হবে আজকে। বলো বাবা। এই যে পানি, সব পানি। বলো বাবা। এই যে পানি, একদম চারিপাশে পানি। এই পানি। সাদমান, সাদমান, মাইর দিব কিন্তু আমি এখন। তাড়াতাড়ি ঘরে ঢুকো। এই যে পুকুর, উঠান, সব পানিতে ভরপুর। সাদমান, হাই দাও, তাকাও। এরে ওই, এমন মাইর দিমু, আসো। ইস, ইস, এগুলো ময়লা পানি, বাবা, বাবা, এগুলো ময়লা পানি। চলে এসো, চলে এসো, চলে এসো। পায়ে বিছি উঠবে, বিছি উঠবে, চলে আসো। চলে আসো বলছি। আজকে আমাদের রান্না হবে কোথায়, সাদমান? কিছু হয় নাই। কই বোকা বানাই দিছি তোমাকে? আমি বলছি কোথায় রান্না হবে বলো। যে আমাদের বায়ু গ্যাসের ইয়া সব ডুবে গেছে পানি। তোমার জুতো কোথায় গেল এটা তো আমিও বলি।